এইবার বিষয়টা, এই যমদূত এসে তো ওদের ধরে নিয়ে যাচ্ছে। এই সময় ওই জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুকে ওই পাপির মাংস খেয়েছে, কাক একটা হাড্ডি নিয়ে ওই গঙ্গার পথ দিয়ে উড়ে যাচ্ছে। এমতো অবস্থায় আরো কিছু কাকের সঙ্গে দেখা হয়েছে। এখন কাকে কাকের স্বভাব কি, একজন একজনের দেখলি কাকা করা স্বভাব। ওই কাক দেখেছে, অমনি কাকা করে ডেকে উঠেছে। যেই ডেকে উঠেছে, গাল থেকে কি করেছে, ওই যে ওর যে অস্থিটা ছিল, অস্থিটা টপ করে নিচে জলে পড়ে গেছে। জলে পড়ে যাওয়ার সাথে সাথে এমনি উদ্ধার, সঙ্গে সঙ্গে স্বর্গের থেকে একেবারে ওই বৈকুণ্ঠ থেকে নারায়ণ দূত নেমে এসছে, যমদূতের কাছ থেকে খপ করে কেড়ে নিয়েছে। বলে যমদূত বলছে এ কি, এ তো মহাপাপী। বলে ওর পাপি নেই, ওর অস্থি গঙ্গায় পড়েছে, ও এখন পুণ্যবান, বৈকুণ্ঠে যাবে। ও তাই যদি হয়, এই যদি আমরা বিশ্বাস করি গঙ্গা পবিত্র, তো বাউন লাগে কি কাজে? আমাদের কলকাতায় তো একেবারে সিস্টেম আছে, একেবারে নদীর ভারে এক গঙ্গার ভারে পুরাই দাও, পুরাই সাইডে সমেত বস্তি সব দিয়ে দাও, সাথে সাথে উদ্ধার। কারেন্ট মানে আর দেরি লাগে না। হ্যাঁ, তা সে বুঝতে পেরেছি না, দুদিন পরে উদ্ধার হচ্ছে। কিন্তু ব্যাপারটা এই ব্রাহ্মণের বিষয়টা যেটা হয়, এটা হচ্ছে আমাদেরকে দেখবেন যখন কোনো বাড়িতে শ্রাদ্ধকর্ম করানোর আগে তাদের ন্যাড়া করা হয়। ন্যাড়া করা কিন্তু কোনো বৈদিক বিধান নয়, কোনো শাস্ত্রে বলা হয়নি ন্যাড়া হতে হবে। বলা হয়েছে কি? বলা হয়েছে তীর্থযাত্রায় ন্যাড়া হতে হবে, গুরু মরণে অর্থাৎ মা বাবা কেউ মারা গেলে ন্যাড়া হতে হবে, যদি কেউ সুরা পান করে মদ টদ খেলে ন্যাড়া করতে হবে, তীর্থযাত্রায় গেলে ন্যাড়া হতে হবে। এখন বাবা মা বাবা মরে গেলেই খালি ন্যাড়া হতে হবে, এটা তো মারিয়ে যাচ্ছে তিন বেলা, ন্যাড়া তো হচ্ছে না। আবার এটা যারা করছে না তারা তীর্থে কোনো না কোনো তীর্থে যাচ্ছ প্রতিনিয়ত, তা তো ন্যাড়া হচ্ছে না। আর মা বাবার মেলায় ন্যাড়া হতে হবে, এরও জায়গা আছে। এটা কাদের জন্য নিয়মটা? এটা পরিষ্কারভাবে গরুড় পুরাণ বলছে এবং স্কন্দ পুরাণ পরিষ্কারভাবে বলছে যে আটচল্লিশটি সংস্কার মেনে ব্রাহ্মণের ঔরসে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, এই নিয়ম শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য, আমাদের জন্য ন্যাড়া হওয়া প্রযোজ্য না। এখন তারা ন্যাড়া হয় না, আমাকে যদি ন্যাড়া না করে তাহলে কি তার মনে শান্তি পায়? এই যে আমাদের জোর করে ন্যাড়া করে আমাদেরকে শুধুমাত্র অপমান করবার জন্য এটি করা হয়। এক সময় আমাদের পূর্বপুরুষরা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, প্রাকৃতির পূজক, এরা মাথা বেশিরভাগ সময় ন্যাড়া হয়ে থাকতো। কিন্তু এই বৈদিক ধর্মের অত্যাচারের কারণে বৌদ্ধ ধর্ম যখন ধ্বংস হয়ে যায়, তখন আমাদেরকে বিদ্রুপ করে তারা মা বাবা মারা গেলে সেই ন্যাড়া করে আমাদেরকে দেখায়। বৈদিক ধর্মের ন্যাড়ার বিধান একটু পিছনে শিখি থাকে, তারা পুরোপুরিভাবে ন্যাড়া হয় না। আর আমাদের মা বাবা মরে গেলে পুরো চৈতন্য করে ছাড়িয়ে দেয়, কিছু রাখে না। বুঝতে হবে এটি আমাদের অপমান করে। যাই হোক, আজ।